কৃষ্ণ। আমি বিজয় বিজলী দেবী, ইস্কনে বিজয়া পদ্মাবতী দেবীদাসী। আমার শ্বশুরমশাই ছিলেন আরোগ্য রজনী বইয়ের একজন ভক্ত। বই পড়তেন, ছেলে মেয়েদের পড়া, পাড়া প্রতিবেশীকে গল্প শোনাতেন। বড় ছেলে গল্প শুনে আলাউদ্দিন হয়ে গিয়েছিল। আলাউদ্দিন যেভাবে বাদশার মেয়েকে বিয়ে করেছিল একটা আশ্চর্য প্রদীপের দ্বারা। আমার স্বামী একটা সরকারি চাকরি পেয়ে নিজেকে আলাউদ্দিন ভেবেছিলেন। তাই সমাজে একজন গণ্যমান্য ব্যক্তির মেয়েকে বিয়ে করে একজন গণ্যমান্য ব্যক্তি হয়ে হতে চেয়েছিলেন। বাবা মা বিয়েতে রাজি ছিল না, কিন্তু বাবা মাকে ভয় দেখিয়ে বাড়ি ছেড়ে চলে যাব না বিয়ে দিলে। মায়ের মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে, ধার দেনা করে করতে বাধ্য করে, বিয়ে করে আমার সঙ্গে কৃতদাসের মতো ব্যবহার করে। শ্বশুর শাশুড়ি বাড়ির কাজের মতো কাজের লোকের মতো রাখে। এইরকম একটা পরিবেশের তাল মিলিয়ে চলেছি। মাত্র উনিশ বছর বয়সে উনিশশো পঁচাত্তর সালে দুই কাঠা জমি কিনে একটা বাড়ি করি। মোটামুটি দিন কাটছিল ভালো। উনিশশো একাশি সালে একটা টিভি টিভি কেনা হলো ইনস্টলমেন্টে। তারপর আমার হাতে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিল। আমি বিজনেস করব, তোমার বাবার মতো বড় লোক হব। একটা কোঅপারেটিভ খুললো, তার টাকা নিয়ে খুব রেলা মেরে ঘুরতে লাগলো। উনিশশো পঁচাশি সালে আমার ছোট ছেলে হলো। উনিশশো ছিয়াশি সালে সাড়ে তেরো হাজার টাকা খরচা ধার করে একটা গাড়ি কিনলো। তারপর বড় ছেলের অসুখে পড়লো, ম্যানিনজাইটিস, ম্যালেরিয়া টিবি। তারপর দেনার উপর দেনা শুরু হলো। পরিস্থিতি এমন হলো দেনা শোধ করার কোনো উপায় ছিল না। গাড়ি কেনার পর আমাদের কেউ সহ্য করতে পারতো না। অকারণে লোকে আমাদের সঙ্গে ঝগড়া করতো, ছেলেদের মারতো, স্বামী স্বামীকে বললে কোনো গুরুত্ব দিত না। উনিশশো উননব্বই সালে আমার নিজের আমরা নিজের বাড়ি ছেড়ে রবীন্দ্রনগরে চলে আসি। ভাবলাম বাড়ি বিক্রি করে দেনা শোধ করে বাকি টাকায় একটা জমি কিনবো, কিন্তু বাড়ি বিক্রি করতে এত বাধা নিজের ভাইরা দিয়েছিল। শেষে এক উনিশশো একানব্বই সালে বাড়ি বিক্রি হলো, পুরো টাকাটা ধার শোধ করতেই চলে গেল। তারপর একটা আমি একটা আশ্রয়ের জন্য চেষ্টা করছি। আমার স্বামী নাম যশ প্রতিষ্ঠার জন্য পাশে ছিপ ফেলে বড় মাছ ধরে রেকর্ড করতে চায়, গাড়ি চালিয়ে বিশ্ব রেকর্ড করে গিনিস বুকে নাম তুলতে চেয়েছিল। আমি সাহায্য করতে পারিনি। আমার কাছে সন্তানদের মানুষ করা আর একটা আশ্রয় দেওয়া আমার কর্তব্য বলে মনে হয়েছিল। উনিশশো চুরানব্বই সালে একটা পুরনো বাড়ি, ভাই বোনের মধ্যে খুব ঝামেলা চলছে চলছে সেই বাড়ি আইনের সাহায্যে ভাড়া নিয়ে বহু লোকের সাহায্য নিয়ে পুলিশ নিয়ে বাড়িটা দখল নিই। তখন আমার স্বামী আমাকে ছেড়ে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় হাওড়া জেলায়। চার দিন পরে বাড়ি ফেরে।
উনিশশো সাতানব্বই সালে দাদা ভাইদের কাছে বাবার সম্পত্তি ভাগ চাইতে গিয়ে দাদা ভাই আমাকে বাড়ি থেকে টানতে টানতে রাস্তায় বের করে আমার উপর অমানসিক অত্যাচার করে। তারপর থানায় যাই, থানায় থানার ওসির চেষ্টায় সম্পত্তি পাই। হরে কৃষ্ণ।